তার প্রতিবাদ স্বরূপ আজকে প্রতিবাদ জানানোর জন্য আমরা ইতিমধ্যে যুক্তরাজ্যের ওয়েস্টমিনস্টার পার্লামেন্ট, ট্রাফালগার স্কয়ার, শহীদ আলতাব আলী পার্ক প্রত্যেকটি জায়গায় আমরা সমাবেশ করেছি। আজকে এসেছি বাংলাদেশ, আরেকটি বাংলাদেশ প্রবাসীদের, যেখানে প্রবাসীদের অর্জিত টাকা দিয়ে যারা বেতন নেয়, এই বাংলাদেশ হাই কমিশনারের অফিসে সামনে এসেছি। তাদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মানুষ যেভাবে এই জালিমের বিরুদ্ধে, এই মাফিয়ার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে, তার মাফিয়া খুনি হাসিনার পতনের জন্য এই সরকারের সাথে, এই মাফিয়া সরকারের সাথে আর কেউ কাজ করতে চায় না। তাই আজকে আপনারা জানিয়ে দেন বন্ধুরা আমার, খুব দুঃখের বিষয়, আপনারা শুনেন মর্মান্তিক ঘটনা, যেভাবে এই আওয়ামী বাকশালী খুনি হাসিনা লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনী তার নির্দেশে সাধারণ ছাত্রছাত্রীকে গুলি করেছিল। এক পুলিশ অফিসার, সে নিজেও জানে না তার সন্তানকে গুলি করেছে। বন্ধুরা আমার, সে নিজেও জানে না তার সন্তানকে গুলি করেছে। আজকে হাই কমিশনার যারা জব করতেছেন, আপনার ভাই, ছেলে, সন্তান, আত্মীয় স্বজন অনেককে গুলি করেছে, আপনারা জানেন না। তাই আপনারা সাউন্ড বাড়ান, প্রতিবাদ জানান, আমাদের সাথে বের হয়ে এখানে দাঁড়ান প্রতিবাদে। যেভাবে আজকে যুক্তরাজ্যে প্রবাসে কোনো দল মত নেই, সবাই এক মতে এক দলে এই মাফিয়া পতনের জন্য সব এক সারিতে দাঁড়িয়েছে বন্ধুরা আমার। তাই এই হাই কমিশনার সবাইকে বলবো, আপনারাও বাংলাদেশি, আপনারাও বাংলাদেশের সন্তান। বাংলাদেশে যেভাবে এই মাফিয়া খুনি হাসিনা গণহত্যা শুরু করেছে, তার প্রতিবাদের জন্য আপনারাও আমাদের সাথে এক সারিতে দাঁড়ান। বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই জালিম মাফিয়া খুনি হাসিনার পদত্যাগের দাবি করতেছে।
সারা বাংলা জিয়ার সৈনিক, এক হও লড়াই করো,
এক হও লড়াই করো, সারা বাংলা জিয়ার সৈনিক,
লড়াই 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 চাই।
বন্ধুরা আমার,
জিতবে কারা?
এই মুহূর্তে ভারত বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, বক্তৃতা দিলে আপনারা সবাই জানেন, কিন্তু কিছু ইনফরমেশন এখন বাংলাদেশে এখন ইন্টারনেট নাই। আপনার আমার আত্মীয় স্বজন, ভাই বিরাদ্দ অনেকের ছেলে মেয়ের সাথে যোগাযোগ করতে পারতেছেন না। গাজা একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ হিসাবে তারপরেও সেখানে ইন্টারনেট আছে, কিন্তু বাংলাদেশে এখন ইন্টারনেট নাই, কারণ গুপ্ত হত্যা করতেছে। বন্ধুরা আমার, আমরা আজকে দোয়া করতেছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যারা এই কোটা সংস্কার আন্দোলনের জন্য শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করবেন। যারা এই আন্দোলনে আহত অবস্থায় হসপিটালে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে তুলবেন। যারা আন্দোলনে চালিয়ে যাচ্ছেন তাদেরকে আল্লাহ হেফাজতে রাখবেন এবং তাদেরকে শক্তি দিবেন এই জালিমের পতনের জন্য শেষ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, আমরা যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বাইরে এক কোটি বাংলাদেশি প্রত্যেকটি দেশে এই জালিমের পতনের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, আগামী কালকে ফরেন অফিসের সামনে যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক আয়োজিত একটি বিক্ষোভ মিছিল, আপনারা আমরা আমরা সবাই সেই বিক্ষোভে দাঁড়াবো ইনশাল্লাহ, আসবো। এক ঘটিকার সময় ওয়েস্টমিনস্টার আন্ডারগ্রাউন্ড স্টেশনে নেমে আমরা ওইখানে যাব ফরেন অফিসে। শুক্রবারে পাঁচ জুম্মা, জুম্মার নামাজ পড়ে শহীদ আলতাব আলী পার্কে যুক্তরাজ্য বিএনপি আয়োজিত বাংলাদেশে যে গণহত্যা হয়েছে, যারা শহীদ হয়েছে তাদের জন্য গায়েবানা জানাজা হবে, আপনারা সবাই উপস্থিত হবে। আজকে মিডিয়ার যারা নেতৃবৃন্দ এসেছেন, সোশ্যাল মিডিয়ার নেতৃবৃন্দ, টেলিভিশন মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা বাংলাদেশের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন এই ক্রাইসিসে প্রত্যেক দিন, তাদেরকে আমাদের পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সভাপতি সাহেব আছেন, ওনার কাছ থেকে মূল্যবান বক্তব্য শুনবেন। আমি যুক্তরাজ্য যুবদলের সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নেওয়ার আগে বিদায় নেওয়ার আগে আরেকটি কথা বলি বন্ধুরা আমার, বক্তৃতায় আমরা বিশ্বাসী নয়, আমরা শেষ পর্যন্ত যেভাবে আমরা শপথ করেছি, শহীদ আলতাব আলী পার্কে শপথ করেছি, কালকে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছিলেন প্রবাসী বাংলাদেশিদের ডাকে। গতকালকে ট্রাফালগার স্কোয়ারে সবাই শপথ করেছে প্রবাসী বাংলাদেশিরা এই জালিম মাফিয়া খুনি হাসিনার পতনের আগ পর্যন্ত সবাই আমরা শেষ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, আপোষহীন দেশনেত্রী মা বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়া দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ কয়সর মাহমুদ ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমি সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যুক্তরাজ্য বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের ইউরোপের সমন্বয়ক জনাব কামাল উদ্দিন ভাইকে সামনে আসার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আরো রয়েছে ফখরুল ইসলাম বাদল ভাই, ওনাকে আসার জন্য রাজা ভাই আসেন, কামাল ভাই আইকা আইকা আপনারা আইকা। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা শেষ পর্যায়ে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুক্তরাজ্য শাখার সংগ্রামী সভাপতি, আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জনাব এম এ মালেক ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। জনাব এম এ মালেক ভাই।
বিরুদ্ধে দিয়েছে তো রক্ত, রক্তের বন্যা, বাকশালীদের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে হই হই রই রই, খুনি হাসিনা কালিকর আর সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যুক্তরাজ্য যুবদল কর্তৃক আয়োজিত আজকে যে বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদ সভা, আমাদের অত্যন্ত প্রিয় সভাপতি রহিমউদ্দিন, সঞ্চালনায় আফজল, এবং আজকে এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন যুক্তরাজ্য বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক কয়সর মাহমুদ এবং আজকে বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমরা বাংলাদেশের এই কোটা সংস্কার আন্দোলনে আমাদের কৃতি সন্তানেরা জীবন দিয়েছে।
জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আবার এই যে বাংলাদেশের ফ্ল্যাগ দেখছেন সামনে, এই ফ্ল্যাগের প্রথম কৃতিত্বের দাবিদার বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র যিনি এনে দিয়েছেন, যিনি বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছিলেন, যিনি সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করেছিলেন, বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি।
শহীদ জিয়া স্মরণে, ভয় করি না মরণে, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, শহীদ জিয়া স্মরণে দিয়েছি তো রক্ত।
তার সাথে সাথে তার সাথে সাথে এই কোটা সংস্কার আন্দোলনে যারা শহীদ হয়েছে, শহীদ আরাফাত রহমান কোকো সহ প্রত্যেক শহীদদের আল্লাহর কাছে দাবি জানাচ্ছি, আল্লাহ তাদেরকে যে জান্নাতবাসী করে। আমাদের মা যিনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই পতাকার জন্য বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য নয় বছর ডিক্টেটরের বিরুদ্ধে, ইন্ডিয়ার এজেন্টদের বিরুদ্ধে আন্দোলন করে তিনি পার্লামেন্টারি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছিলেন, সেই নেত্রী আজকে এখন পর্যন্ত জেলের ভিতরে বন্দী কেন? খুনি হাসিনা। এই যে লিপস্টিক হাই কমিশনার, জবাব চাই, জবাব দিতে হবে। সেই নেত্রীর মুক্তি দাবি জানাচ্ছি, ইনশাআল্লাহ অচিরেই আমাদের মাঝখানে ফিরে আসবেন। আজকে গত আলতাব আলী পার্ক থেকে শুরু করে আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, এবং গতকালকে বৃহত্তর কমিউনিটি নেতৃবৃন্দ এবং বাংলাদেশের বাইরে প্রবাসী বাংলাদেশিরা তারা উপস্থিত হয়েছিলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলেন। সবার একটা দাবি যে বাংলাদেশে এই যে কোটা সংস্কারের জন্য এক হাজারের বেশি মানুষের জীবন দিল, আজকে আমরা কেন বাংলাদেশে কারফিউ দেখতে পারি? আজকে বাংলাদেশে আপনার জেনোসাইড হচ্ছে, আজকে বাংলাদেশে গণগ্রেফতার হচ্ছে, আজকে বাংলাদেশে ছাত্রলীগ যুবলীগ কর্মীরা গণধর্ষণ করছে, গণহত্যা হচ্ছে। এটার বিচারের জন্য আমরা আন্তর্জাতিক আদালতে তার তার বিচার দাবি জানাবো এবং তার বিচারের প্রস্তুতি নেওয়ার আমরা আহ্বান জানাবো। দেশের বাইরে যারা আছি, আমাদের নেতা তারেক রহমান বলেছেন এবার ফয়সালা রাজপথেই হবে।
এবং যতদিন না পর্যন্ত রুশ ভারতের দালাল ডাইনি ভারতের মাফিয়া হাসিনা ক্ষমতার থেকে না যাবে, ততদিন পর্যন্ত আমরা মাঠ আর ছাড়ছি না। দেশের বাইরে সবচেয়ে শহীদ জিয়ার সৈনিকেরা আমরা প্রস্তুত আবার পুনরায় বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সেই সাম্য মানবিক মর্যাদা নিয়ে বিচার ফিরে না আসা পর্যন্ত ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। আজকে বাংলাদেশে সেই আমাদের সন্তানেরা যখন তার মাকে বলে যে মা, আমি যদি ফিরে না আসি তাহলে আজকে শহীদ শহীদের কাতারে যেন তোমার, তুমি শহীদের মা যেন থাকো। আজকে বাংলাদেশে এই যে আমাদের সন্তানেরা, আমাদের গ্র্যান্ডসনরা আজকে তারা জীবন দিচ্ছে, তাদের কোনো ইন্টারেস্ট নাই, তাদের রাজনৈতিক কোনো উদ্দেশ্য নয়, তারা ভবিষ্যৎ ছাত্র, ভবিষ্যৎ জেনারেশনের জন্য তারা সেই কোটা সংস্কারের দাবি জানিয়েছে। আজকে ডাইনি ইন্ডিয়ার হাসিনা, ইন্ডিয়ার দালাল হাসিনা আজকে এইখানে হাই কমিশনে বসে, এই যে হাই কমিশনার, আপনি লিপস্টিক দিয়ে আপনি স্কার্ট পরে রাত্রে কোথায় যান সবই আমরা জানি। বাংলাদেশে রক্তের বন্যায় আপনারা ভাসাচ্ছেন, আর এইখানে আপনি গ্লাসের মাঝখানে লাল পানি পান করেন, তাও আমরা দেখি। খুব ক্লোজলি ওয়াচ করছি, খুব ক্লোজলি ওয়াচ করছি। এখানে বসে আপনি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আপনি এই এমবাসিতে বসে বাকশালীদের হেডকোয়ার্টার হিসাবে হাই কমিশনার ব্যবহার করছেন। আমরা সবই জানি। এই হাই কমিশনে কিছু ভালো অফিসারগুলি আপনারা আছেন, সেনাবাহিনীর কর্মকর্তা আছেন। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, সেনাবাহিনী ওয়েক আপ হন, কারণ স্বাধীনতা সংগ্রামে সেনাবাহিনীর পক্ষ থেকে শহীদ জিয়া রিভল্ট ঘোষণা করেছিলেন। শহীদ জিয়া বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এনে দিয়েছিলেন। শহীদ জিয়াই একমাত্র, সেনাবাহিনী একমাত্র বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তাদের অবস্থান নেওয়ার আহ্বান আমরা জানাইতে চাই। আন্দোলনকারীর পাশে আপনারা থাকেন।
তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম।
আজকে সেনাবাহিনীকে আমরা বলতে চাই, আপনারা যে ইন্টারন্যাশনালি আপনারা দেশকে সার্ভ করছেন, আমরা প্রাউড অফ you, but আমরা তার সাথে সাথে বলতে চাই যে আপনারা দেশের এই বৃহত্তর স্বার্থে আন্দোলনকারী মানুষের পাশে দাঁড়ান। আমাদের নেতা তারেক রহমান উনি ঘোষণা দিয়েছে এক দফা আন্দোলন, আপনারা আর পাল্টা যাতে গুলি না চলে, আর গুলি না চলে পুলিশে যেভাবে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করছে, আমরা দেখতে চাই বিবেকবান সেনা কর্মকর্তা আপনাদের ভূমিকা। প্রবাসীদেরকে আহ্বান জানাইতে চাই, এই মাফিয়া সরকার দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দিচ্ছে। আজকে বাংলাদেশে অর্থনৈতিকভাবে দেউলিয়া, আজকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ জয় চুরি করে আমেরিকা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে নিয়ে গেছে। আজকে এই হাসিনা তার বোন মিলে এই দেশকে বিক্রি করে দিয়েছে। হাসিনার বোন মাল্টি মিলিয়ন পাউন্ডের বাড়িতে তাকে টাকার উৎস কোথায়? আমরা এই দেশের পত্র পত্রিকা আমরা দেখেছি দেশকে লুট করছে। আজকে প্রবাসীরা যাতে রেমিটেন্স বাংলাদেশে না পাঠায়, আজকের এই মঞ্চ থেকে আমরা ঘোষণা জানাচ্ছি। আর আজকে ব্রিটিশ এমপিরা, ব্রিটিশ বাংলাদেশি এমপিরা, আমরা প্রাউড অফ you, আমরা proud of British Foreign Office. বাংলাদেশের এই জেনোসাইড, এই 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 আন্দোলনকারীদের পাশে ব্রিটিশরা আছে, কালকে সাফ জানিয়েছে। ব্রিটিশ এমপিরা বাংলাদেশের পক্ষে আছে, তারাও স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু একজনের স্টেটমেন্ট এখনো আমরা দেখি নাই, যিনি ওনার খালার সাথে রাশিয়াতে আর্মস ডিল করতে গিয়েছিলেন। আমরা জানতে চাই, আপনিও ব্রিটিশ বাংলাদেশি, আপনার কেন আপনার খালাকে বলেন না বাংলাদেশে গণহত্যা, গণধর্ষণ, গণগ্রেফতার বন্ধ করার জন্য? আজকের এই সভা থেকে আমরা বলতে চাই, আগামী কালকের মধ্যে আপনার বিশেষ একটা স্টেটমেন্ট আমরা দেখতে চাই যে আপনি সত্যিকার অর্থে হিউম্যান রাইটস পছন্দ করেন, রেসপেক্ট করেন, গণতন্ত্রের প্রতীক। আমরা দেখতে চাই আপনার খালাকে বলেন আর গুলি নয়, আর লাশ নয়, এবং আপনার খালা যেন সেই রেজিগনেশন দিয়ে ঘরে ফিরে চলে যায়। আদারওয়াইজ বাংলাদেশের জনগণ টেনে হেঁচড়ে তাকে ক্ষমতার থেকে নামাবে ইনশাল্লাহ। এইবার হাসিনার আর রক্ষা নাই, হাসিনার পতন নিশ্চিত হবে, নিশ্চয়ই নিশ্চিত হবে ইনশাল্লাহ। আগামী কালকে ফরেন অফিসের সামনে সেই দিন হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হবে। যুব দলকে আজকে বিএনপির নেতৃবৃন্দ আজকে আপনারা এমবাসির সামনে আসছে, কমিউনিটির নেতৃবৃন্দ আসছে এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে কৃতজ্ঞতা জানাই যে মাফিয়াদের চোখ রাঙ্গানি, বাকশালীদের চোখ রাঙ্গানি আমরা ভয় পাই না এবং তার পিস্তাত ভেঙ্গে দেওয়ার শপথ দিয়ে পিস্তাত ভেঙ্গে দেওয়ার আহ্বান জানিয়ে ডাইনি হাসিনার পতনের আন্দোলনের আহ্বান জানিয়ে তার রেজিগনেশনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলের সহায়ক। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ মালিক ভাইকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আমরা প্রায় শেষ পর্যায়ে, আমাদের মধ্যে আরো কিছু নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলেন। যুক্তরাজ্য বিএনপির প্রচার সম্পাদক ডালিয়া বিনতে লাকুরিয়া, সহপ্রচার সম্পাদক মইনুল ইসলাম সহ আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরে ভাই, আমাদের কোন নেতা আছে? বাংলাদেশের আপোষের কোন নেতা আছে? আরে ভাই, যুবদলের কোন অভিভাবক আছে? আরে ভাই, আগামীর কোন রাষ্ট্রনায়ক আছে? আরে ভাই, স্বৈরাচারী হটানির কোন নেতা আছে? ওই সেই নেতা Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman, Tarique Rahman. We want justice. We want democracy. Murderer Hasina, wrong-headed Hasina, killer Hasina, unelected Hasina, স্বৈরাচারী Hasina, step down, step down, স্বৈরাচারী হাসিনা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? অ্যাকশন, অ্যাকশন, যুবদলের অ্যাকশন। সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে যুক্তরাজ্য যুবদলের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সোহেল আহমেদ। আমি সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিক্ষোভ সমাবেশে যোগদান করার জন্য এবং সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখার সংগ্রামী সভাপতি, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক আন্তর্জাতিক সম্পাদক, যুগ্ম সম্পাদক পদমর্যাদায় এবং আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব রহিমউদ্দিনকে সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত সাধারণ জনগণ এবং পলিটিক্যাল নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আমি আমাদের জুয়েলকে, যে এই জায়গাতে পারমিশন নেওয়ার জন্য সে কষ্ট করেছেন, জুয়েলকে ধন্যবাদ জানাই। এবং সে সবসময় মনিটরিং করতেছে, এই পুলিশের সঙ্গে নেগোশিয়েট করতেছে। যেহেতু আমাদের প্রোগ্রাম করলে স্বাভাবিক কারণে একটু যে পরিস্থিতি এবং ইস্যু, এই দুটা নিয়ে আমাদের ব্লাড খুবই গরম আছে এই বাংলাদেশ সরকারের উপরে। যাই হোক, আমি বলবো এতটুকু, একটা আন্দোলন সংগ্রাম একটা স্টুডেন্ট শুরু করেছে, কিসের জন্য? কোটার জন্য। এখানে কোনো দলের কোনো প্ল্যাটফর্ম ছিল না। পরে সবাইকে আহ্বান জানিয়ে সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করেছে, because আমরা দেশের ডেভেলপমেন্ট চাই, মেধাভিত্তিক দেশ চাই। Educated people needs to run the country, not by the uneducated person, not by the mental person who can believe in education. Sheikh Hasina তার মধ্যে একজন, কমপ্লিটলি মেড হয়ে গেছে। আমরা অনেকেই প্রোগ্রাম করেছে আলতাব আলী পার্কে এবং ট্রাফালগার স্কোয়ারে, আমরা সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করেছি, উপস্থিত গেছি, because we love Bangladesh, we love people of Bangladesh, we are origin from Bangladesh. সেই জন্য যে কোনো ব্যানারে আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে কমিটির নেতৃবৃন্দ সবাই বলেছেন যে আপনারা প্রোগ্রাম ডাক দেন, উপস্থিত হয়েছেন, কারণ প্রোগ্রাম ছাড়া জনমত একত্রিত করা যায় না। We need a platform. তো আমাদের প্ল্যাটফর্ম আমরা ইউজ করেছি আজকে কমিউনিটি নেতৃবৃন্দ এবং সাধারণ স্টুডেন্টরা তারা উপস্থিত হয়েছে, তারা উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সাকসেসফুল করেছে। সবাই সবার জায়গাতে তারা প্রতিবাদ জানাচ্ছে। আমি বলবো আগামীতে যে প্রোগ্রামগুলো আসতেছে আপনারা দলমত বা নির্বিশেষে আপনারা সবাই উপস্থিত হবেন, প্রতিবাদ জানানো দরকার, because বাংলাদেশে জেনোসাইড হইতেছে। There is no internet. We are worried about people of Bangladesh. ওরা আমাদের ভাই হইতে পারে, আমাদের আত্মীয় স্বজন হইতে পারে, আমাদের family member. Beside that, they all are Bangladeshi. সবাই বাংলাদেশি। আমরা ব্রিটেনে বসবাস করি, ইউরোপে বসবাস করি, সবাই বলতে পারে যে বাংলাদেশে হচ্ছে, আমরা এখান থেকে কি করতে পারি? We can do lot of thing from here, such as আমি বলি আপনারা আপনাদের এমপিদের সঙ্গে যোগাযোগ করেন। বাংলাদেশে আজকে পাঁচ দিন ধরে কারোর সঙ্গে কেউ যোগাযোগ করতে পারতেছেন? পারতেছেন না। We have families there, relative there, so সবাই সবার সঙ্গে যোগাযোগ করেন। যদি কেউ ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকে, যদি আমরা আপনাদেরকে হেল্প করব। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার অনেক রকম ড্রাফটিং এর মধ্যে সমস্যা হইতে পারে। আপনাদের এমপিদেরকে ইমেল করেন, হ্যাঁ হ্যাঁ, এই দেশে করেন এবং ব্রিটেনের সবার এমপির সঙ্গে যোগাযোগ করেন। ড্রাফটিং বলেন, আমরা দিব আপনাদেরকে। ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকতে পারে। I am not insulting anyone, those who can do it. Can you tell your family members to do that? I know a lot of peoples from this country, born and brought up, they are saying to us, what's going on in Bangladesh? They are also worried about the Bangladesh. হ্যাঁ, যারা বুঝে, জানে, ফলো করতেছে, অবশ্যই ফলো তাদেরকে। আর যারা এখনো এই ব্যাপারে অবগত না, তাদেরকে we need to inform them to do that. From the demonstration we are protesting and saving the people of Bangladesh যেভাবে করা যায়, সেই জন্য আমরা প্রোটেস্ট করতেছি। আমরা সবাইকে বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ জানান, প্রতিরোধ গড়ে তোলেন। কমিউনিটি নেতৃবৃন্দকে আমাদের আমরা বলবো, আপনারা অবস্থান নেন, আপনাদের সঙ্গে আমরা আছি। আমরা আমরা দল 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 করি, আমাদের দলের নেতৃ- নেতৃবৃন্দ আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা সহযোগিতা করব আপনাদেরকে। গত কিবারে স্টুডেন্ট করেছিল, আমরা স্টুডেন্টকে সহযোগিতা করছি। তা আমরা আশা করি দল তো আমাদের আছে, দলের নেতৃত্ব আছে, সবই আছে, but we are standing for people of Bangladesh at this moment, saving the student of Bangladesh. আমাদের দেশটাই জনাব তারেক রহমান বলেছেন বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে। আজকে আমরা বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াইছি। সবাই সবার জায়গা থেকে আসেন, প্রতিবাদ জানান, প্রতিরোধ করে তুলেন। আর we don't want see dictator Sheikh Hasina anymore. যেভাবে লাইট টিমে মানুষকে বাসায় বাসায় গিয়ে গুলি করে হত্যা করেতেছে, যেভাবে হত্যা করেতেছে, painful. Saeed, he was a innocent young man, he was a student. Police যেভাবে গুলি করেছে তার নিন্দাজনক। আমরা হিউম্যান রাইটস কমিশনকে বলবো, ব্রিটেনকে বলবো যে আপনারা বাংলাদেশের উপরে স্যাংশন দেন, পুলিশের উপরে স্যাংশন দেন। এই police stop killing people of Bangladesh people, young generation killing করবেন না। সবাইকে ধন্যবাদ এবং specially thank you to police who are cooperating with us. Thank you very much. সবাইকে ধন্যবাদ। আজকে সবাই সমাপ্ত ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম।